বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছে? ভাই কালকে কিন্তু ভাই শুক্রবার, সবারই কিন্তু সপ্তাহে ছুটির দিন আছে কালকে। যারা বেসরকারি বা সরকারি যে কোনো জব করেন না কেন, কালকে কিন্তু ভাই সবারই ছুটি আছে। অনেক আপুরা বলেন যে আমার আমার ছেলে আমার মেয়ের স্কুল কলেজ আছে, তাদেরকে রেখে আসতে পারি না, তার কালকে কিন্তু সবারই ছুটি আছে। সেই ছুটি অনুপাতে আমাদের শোরুম কিন্তু কালকে শুক্রবার উপলক্ষে হিউজ হিউজ পরিমাণ স্টক আমাদের শোরুমে এসেছে এবং আজকে রাত্র একটা পর্যন্ত কিন্তু হিউজ মাল অলরেডি আমাদের শোরুমে আসবে, ঠিক আছে? যারা যারা আসতে চান, যারা যারা পাইকারি সরাসরি পাইকারি এবং কারখানা থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আপনারা কালকে সরাসরি চলে আসবেন। সো আজকে সেই অনুপাতে আজকে আপনাকে দেখাবো আমাদের একটা স্পেশাল কালেকশন, যেটা বর্তমান মানুষ ইন্ডিয়ান বারিশ, পাকিস্তান বারিশ বলে সেল করছে সেই প্রোডাক্টটা। মানে এগুলো আমাদের Bhuiyan Fashion নিজস্ব কি প্রোডাক্ট, যেটা থাকবে আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতি কাপড়ের মধ্যে থাকবে। এখানে প্রায় দশটার মতো কালার, দশটার মতো ডিজাইন রয়েছে এবং একেবারে ইউজফুল, একেবারে প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে এবং কাপড়ের কোয়ালিটি এতটা ভালো মানের যা বলার বাইরে, একেবারে প্রিমিয়াম লেভেলের কাজ করা, যেটার নাম দিয়েছি আমরা খুবসুরত কালেকশন, ঠিক আছে? মানে এটার নামটা যেরকম সুন্দর, এর কাপড়ের কোয়ালিটি, এর গুণগত মানটাও এর চেয়ে বেশি সুন্দর, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, কালারটা থাকবে একেবারে জোস লেভেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। এর কাজের ফিনিশটা যদি দেখাই ভাই, দেখেন একেবারে প্রিমিয়াম, একেবারে চমৎকার কাজ করা আছে। অনেকে বলেন যে ভিতরে আপনার খোঁচা খোঁচা লাগে, এ আমরা যে ভিতরে এত সুন্দর ফিনিশিং করে দিয়েছি, যাদের কোনো স্কিন প্রবলেম আছে তাদেরও কিন্তু এই খোঁচা খোঁচা লাগবে না, ঠিক আছে? হাতার মধ্যে খুবই সুন্দর আপনি এরকমভাবে আপনার প্যানেলের কাজ করে দেওয়া আছে। এটা আপনার ব্যাক সাইডটা একেবারে এক কালার একটা ব্যাক সাইডটা থাকবে খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম। এর যে প্যান্টের কাপড়টা আমরা ইউজ করেছি সম্পূর্ণ আড়াই গজ এবং আমাদের যে প্যানেলে মানে আপনার নিচে খুবই সুন্দর এরকম আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এর প্রাইস রেঞ্জটা যদি বলি, কোয়ালিটি অনুযায়ী ভাই প্রাইস রেঞ্জটা অনেকটাই অনেকটা রিজনেবল প্রাইস থাকবে। এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনটা প্রিমিয়াম একটা লুক থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আপনারা সবাই, আপনাদের সবার রাস্তায় বিশেষ ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো আপনাকে। যার যে ডিজাইনটা ভাই পছন্দ হবে অবশ্যই মাস্ট বি আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ ভাই প্রত্যেকটা ডিজাইন একেবারে চমৎকার, একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, যেগুলো মানুষ যদি আপনি বলেন যেটা পাকিস্তানি মানুষ বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ এর কোয়ালিটিটা এতটা চমৎকার কোয়ালিটির মধ্যে থাকবে যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ আমরা একমাত্র পাবো এটা আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। আপনারা কিন্তু আমাদের Bhuiyan Fashion আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা আমাদের একটা ছাদের নিচে পাবেন। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ একেবারে লাক্সারিয়াস। যারা আপনার সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে লাইভটা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে সরাসরি আপনারা স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন। যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ভাই কোথায়? বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
আপনারা যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু ভাই সপ্তাহে সাত দিন, কালকে সকাল সাতটা থেকে খোলা থাকবে, ঠিক আছে? যে যে দূরপার থেকে আসতে চান না কেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন, যাতে করে আপনার যাত্রাটা একেবারে সহজে। অনেকে বলেন যে ভাই নারায়ণগঞ্জ বলতে বুঝেন আপনার চাষার নারায়ণগঞ্জ, অনেকে আপনার আড়াই হাজার যদি বলি আড়াই হাজার ভাবেন যে আড়াই হাজার থানা বা আড়াই হাজার শহর এলাকাটা বুঝেন, কিন্তু ভাই এটা আড়াই হাজার শহরও না, নারায়ণগঞ্জ এটা মনে করেন চাষারও না, এটা হলো আপনার বান্টি বাজার। আপনার সরাসরি সহজ একটা লোকেশন হলো ভাই ভুলতা গাউসি আসবেন, ভুলতা গাউসি থেকে আপনার সিলেট যে হাইওয়েটা আছে মাত্র সেখান থেকে পাঁচ মিনিট দূরতে কিন্তু আমাদের বান্টি বাজারটা অবস্থিত। দেখেন তো ভাই ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন, আলহামদুলিল্লাহ একমাত্র প্রফিট আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আপনারা মাস্ট বি মাস্ট বি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল উভয়টাকে আপনারা লাইভ আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা রেগুলারলি এত সুন্দর সুন্দর জোস জোস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারেন সবার আগে। দেখেন তো ভাই ডিজাইনগুলো মাশাআল্লাহ একেবারে সিম্পলের মধ্যে থাকবে, আর এতটা চমৎকার লেভেলের কাপড়, এতটা গর্জিয়াস লেভেলের কাপড় যা বলার বাইরে, ঠিক আছে? কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং একেবারে অথেন্টিক লাগবে। যারা আপনার কাপড়ের মধ্যে মানে থ্রি পিসের মধ্যে হিউজ পরিমাণ কোয়ালিটি চাচ্ছেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি চাচ্ছেন, সব ধরনের থ্রি পিস আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই পাবেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস কাজ করা আছে, একেবারে প্রিমিয়াম, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় এত সুন্দর কালেকশন নিতে পারবেন একেবারে বেস্ট কি বাজেট, বেস্ট কি প্রাইস। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস, ঠিক আছে? আর কাজের ফিনিশিংটা ভাই এতটা চমৎকার, এতটা চমৎকার কোয়ালিটির মধ্যে থাকবে যা বলার বাইরে। অবশ্যই ভাই কিপটামানি করবেন না, চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? কারণ হিউজ ম্যান আপনার যদি একটা ডিজাইনের তিনশো থেকে চারশো পিসের প্রোডাক্ট প্রয়োজন পড়ে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু ওয়ান টু ব্যাপার আলহামদুলিল্লাহ। যদি ভাই সরাসরি মূল মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনতে চান বা সরাসরি আপনার মূল প্রস্তুতকারক থেকে প্রোডাক্টটা কিনে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কিন্তু মাস্ট বি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কারণ আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি দেশের মানে আপনার পাকিস্তানি, দেশি, বিদেশি হিউজ মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু নিজস্ব টেক্সটাইল মিলের সাদা গ্রে থেকে আমরা কিন্তু নিজস্ব এমব্রয়ডারি এবং নিজস্ব কারিগর দ্বারা এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো আপনাদেরকে আমরা প্রেরণ করে থাকি বিধায় সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা দিব। কেননা আমরা বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় যতগুলো পাইকারি বাজার আছে, যেমন আপনার ঢাকা গুলিস্তান অথবা ঢাকা গাউসিয়া, ফুলবাড়িয়া, আপনার ইসলামপুর অথবা টেরি বাজার অথবা আপনার যে কোনো জায়গা, আপনার রংপুর যতগুলো পাইকারি বাজার আছে সব জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পাইকারি দরে রেট দেয় আলহামদুলিল্লাহ। যদি আপনি পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন অথবা আপনি যদি খুচরা আপনি পাইকারি কিনে খুচরা বিজনেস করতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু আমরা Bhuiyan Fashion কামিং। কারণ আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন আপনার নিত্য নতুন হরেক রকমের কালেকশন, হরেক রকম কালেকশন আলহামদুলিল্লাহ। কালকে কিন্তু ভাই শুক্রবার, শুক্র শুক্রবার উপলক্ষে আমি বেশি কিছু ডিজাইন দেখাবো না, সবাইকে আহ্বান জানাবো সরাসরি আমাদের শোরুমে চলে আসার জন্য। যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আমার কাছে পাবেন সুতি থেকে জর্জেট, আলহামদুলিল্লাহ জর্জেট থেকে আপনার বাটিক, বুটিক্স, মানে এভরিথিং থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি, যত ধরনের কালেকশন আছে, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছেই নিতে পারবেন। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ একেবারে জোস লেভেলে থাকবে, একেবারে ইউনিক লেভেলে, একেবারে প্রিমিয়াম লেভেলে। এটা থাকবে আপনার ব্ল্যাক কালার মধ্যে। ওয়াও, যাদের আপনার কালো কালার পছন্দ বিশেষ করে তাদের জন্য কিন্তু ভাই এই ড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন তো মাশাআল্লাহ কালোর মধ্যে সাদার ছোঁয়া, মানে সাদা কালোর ছোঁয়া একেবারে আলাদা একটি কম্বিনেশন দেখা যায়। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই ভাই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন তো আমরা প্যান্টে যে প্যানেলের নিচেরটা আছে খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি লেগ, আপনার এমব্রয়ডারি করা আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর লেভেলে থাকবে এবং কাপড়ের ফেব্রিক্সটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কাপড়, আশি আশি কাপড় অনেক অনেক আরামদায়ক, ঠিক আছে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। দুপাট্টার কাপড়টা দেখেন একেবারে লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, একেবারে সরাসরি কারখানা থেকে যদি প্রোডাক্ট কিনতে চান আপনারা মাস্ট বি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি ভাই আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু উভয়টাকে লাইক, আপনারা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যের অবস্থা হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুম চলে আসবেন। দেখেন খুবই সুন্দর। এটা ছিল আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন। আলহামদুলিল্লাহ একটা আপু আপনার অর্ডার করেছিল, ওনার লোকেশন হলো আপনার নাম হলো আপনার জয়া, তিনি বরিশাল সদর থাকেন, ঠিক আছে। তার পার্সেলটা যাবে গাউসিয়া, ঠিক আছে। আপনারা যারা সুন্দরবন মানে যদি আপনার হোম ডেলিভারি চান, হোম ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি চান যে ভাই আপনি হোম ডেলিভারি নেবেন না, আপনার বাসার আশপাশে সুন্দরবন, করতোয়া, এস এ, এজিআর আপনার বা জননী, এই সকল কুরিয়ারগুলো আছে, আপনার কিন্তু সেই সকল কুরিয়ার থেকেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাইকে আহ্বান জানাবো আমাদের শোরুমে সবাই মাস্ট বি একবার হলেও আমাদের শোরুমে এসে ভিজিটটা করে যে মাল নেন বা না নেন আমার সাথে যোগাযোগ করে এবং আমার সাথে দেখা করে যাবেন, এটা সবার কাছে আহ্বান। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।